হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে অনেক দিন ধরেই লং ভিডিও দেওয়া হচ্ছে না আপনাদের মাঝে। তো আসলে সময় সুযোগ হয়ে ওঠে না, আর তাছাড়া মানে কোথাও যাওয়া হচ্ছে না তেমন। তো যাই হোক, আজকে আমি একটু বাচ্চাদের নিয়ে বের হয়েছি। আমি আজকে এসেছি বসুন্ধরা সিটিতে। তো এখানে বাচ্চারা একটু এনজয় করার জন্যই আসলাম। অনেক দিন ধরেই ঘরে বসে আছে তারা, তো এই কারণে ভাবলাম যে একটু চেঞ্জ হওয়া দরকার আছে। তো তাই চলে আসলাম বসুন্ধরা সিটিতে। একটু আনন্দ ফুর্তি করবে বাচ্চারা, তাদের মনটা ভালো হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখানে অনেক কিছুই আছে বাচ্চাদের খেলার মতো। তো তাই আমরা বসে ওয়েট করছি, আর আমার ছেলেরা খুব মজা করছে, গল্পগুজব করছে। তো আসলে সাধারণত আমাদের মাঝে মধ্যে কিন্তু উচিত যে বাচ্চাদের নিয়ে একটু বের হওয়া, তাহলে কিন্তু ওদের মনটাও অনেক ফ্রেশ হয়ে যায়। আর ওদের প্রতিদিন যে ওরা আসলে লেখাপড়া করে, স্কুলে যায়, তো এগুলো থেকে কিন্তু ওরা অনেক বোরিং হয়ে যায়। তো দেখা যায় মাঝে মধ্যে যদি ওদেরকে নিয়ে আমরা একটু বের হই, একটু সময় দেই, বাইরে থেকে ঘুরে নিয়ে আসি, তাহলে কিন্তু ওদের মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তারপরে ওরা পড়াশোনার প্রতি মনোযোগ আসে ওদের, আর ওরা স্কুলে যেতেও আগ্রহ প্রকাশ করে, পড়াশোনা করতেও আগ্রহ প্রকাশ করে। তো এই কারণে আমাদের সবারই উচিত মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসা, একটু বাইরে থেকে একটু মজা করে আসা আর কি। তো যাই হোক, আমরাও চলে আসি, মাঝে মধ্যেই আসি। তো আপনাদেরও আমি বলবো যে আপনাদের বাচ্চাদেরকে নিয়েও আপনারা মানে যে যেমন করেই পারেন, যেখানেই যান একটু ঘুরে আসবেন। তো যাই হোক, আর কি বলবো আসলে, এই অনেক সময় আছে যে আমরা দেখা যায় যে নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি বেশি, কিন্তু আমাদেরকে প্রতিটা গৃহিণীদেরই উচিত যে আমাদের নিজেদের যে সময়টা যেভাবে আমরা কাজে লাগাই, এরকম করে আমাদের বাচ্চাদের জন্য একটু হলেও সময় বের করতে হবে। সময় বের করে বাচ্চাদেরকে একটু সময় দিতে হবে। আমাদের প্রতিটা বাবা মারই উচিত যে তাদের জন্য একটু সময় বের করে নেওয়া। তো যাই হোক, আমরা এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যাচ্ছি। বসুন্ধরা শপিং মানে শপিংয়ে কিন্তু অনেক ফ্লোর আছে। দেখা যায় যে এখানে বিভিন্ন রাইডও আছে। দেখা যায় খুবই সুন্দর সুন্দর রাইডগুলো আছে, দেখে কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর ওখানে কিন্তু খুবই এনজয় করার মতো অনেক জায়গাও আছে। তো আমরা এক একটা ফ্লোরে যাচ্ছি, আর যে যেমন মানে ইচ্ছা, আমার দুই ছেলে সেগুলো রাইডে উঠছে। আর তো দেখা যায় যে এই ফ্লোরটা আসলে খুবই সুন্দর একটি ফ্লোর। এখানে লেজার লাইটগুলো আছে। এই লেজার লাইটের জন্য কিন্তু দেখা যায় যে মানে ফ্লোরটা খুবই ফুটে উঠেছে এবং খুব মানে এনজয় করছে অনেকেই।